কি অবস্থা? এই নাগরদোলাটা দেখো, নাগরদোলা। মাকে মাকে বেশি করে বাজাবে।
নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আর সবাই জানো এখন গ্রামে আছি পুজোতে। তো কালকে রাত্রের পুজোটাও তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো Piu's Songsar এ অনেক অনেক স্বাগত সবাইকে। আর দেখতেই পাচ্ছ প্রথমে মানে দুটো মা কালীর যে ঢাক হয়েছিল দুটো মন্দিরে, তো তারাই এসছে এখন গ্রামের ভিতর দিকে। আর আমরা সবাই দাঁড়িয়ে আছি এখানে দেখার জন্য। মানে এইটাই ভালো লাগে। আগে কি হতো, আগে 21টা সধবা নিয়ে ঘট নিয়ে সবাই মিলে এই গ্রামের ভিতর দিয়ে ঘট ভরে নিয়ে যেত লাইন দিয়ে, ওটা আরও বেশি দেখতে সুন্দর লাগতো। কিন্তু এখন ওগুলো হয় না, কিন্তু ঢাক বাজনা যেগুলো হয় সেগুলো কিন্তু গ্রামের ভিতরে আসে। আর আমাদের যে কালী মন্দিরটা দেখিয়েছি সেটা হচ্ছে একদম গ্রামের বাইরে, দুটো মা কালী এক জায়গায়। আর তিন্নিকে ফোনটা দিয়ে দিয়েছিলাম, ও ভিডিও করছিল। দেখো কী সুন্দর সেজেছে ও, ওকে নিয়ে সবাই হাসাহাসি করছে পাড়াতে আর কি, সব দাদু হয় ওর, তো সেই জন্য সবাই মিলে ওকে নিয়ে মজা ঠাট্টা করছে। আর আমরা এখানে দাঁড়িয়ে আছি, এই যে সেজে গুজে এখানে দাঁড়িয়ে আছি, সবাই বাজনা দেখতে বেরিয়েছি পাড়াতে, সবাই যারা আছে সবাই মিলে এখানে বাজনা দেখতে দাঁড়িয়েছি। একটু পরেই আমরা যাবো কালীতলায় আবার।
ভালো আছো?
তো আমরা কালীতলায় চলে এলাম, আর এসে দেখছি বাবা এখানে চা খাচ্ছে। বাবা হচ্ছে এখানকার পুরোহিত। আর এই যে এখানে হোম হচ্ছে, মানে চারিদিকটা পুরো গম গম করছে। আর আমাদের বাড়িটা যেহেতু গ্রামের ভিতরে, তো মনে হয় যেন বাড়িতে থাকবো না, সবসময় এখানেই থাকি, কিন্তু সেটা তো আর হয় না, বাড়িতে যেতেই হয়।
এই দেখো, এই দেখো, এই দেখো।
জয় মা কালী জয়।
ভালো আছো? কালকে
ভালো আছিস? আমি তাই ভাবছিলাম তুই না এলে তো পুজোই হবে না, কানতে লাগবি আবার।
আর এটা হচ্ছে আমাদের গ্রামের সবচেয়ে বড় পুজো, তাই বাইরে যে যেখানে থাকে সেখান থেকেই আসার চেষ্টা করে এই পুজোতে অন্তত। আর খুবই ধুমধাম হয়, মানে 2-3 দিন এত আনন্দ হয় আর সবার সাথে দেখা হয়, তাই সবাই জিজ্ঞেস করছে কেমন আছিস কেমন আছিস। তো ভালোই লাগছে মেলাতে ঘুরতে। তো চলো এখন মেলাতে চলে এলাম, একটু ঘুরবো আর তোমরাও ঘুরো আমার সঙ্গে।
পাশে জিলেবি দোকান আরে ছবি তুলতে দাও না, খেতে হবে। সে তো খাবো
না, ছবি তুলে বল।
কি সুন্দর দেখো।
লিপ।
এটা কি?
এই
মা, এটা কি?
কি জানি, জানি না। দেখছে তিন্নি, কিছু পছন্দ হলে কিনবে।
আরে এখানে মাইকেই তো বলছে দেখুন পছন্দ হলে কিনুন, নাহলে কিনতে হবে না। তো আমি দেখছি,
দেখাশোনা ফ্রি, কেনাকাটা আপনার পছন্দ,
তাই আমি হাত দিয়ে দিয়ে দেখছি।
দেখাশোনা সব ফ্রি।
গ্লাসগুলো দারুণ, তাই না মা?
আর এখানে হোম চলছে, মাও বেরিয়ে এসছে, মা ভিতরে ছিল, মা এসছে বেরিয়ে। আর এই যে বাবা এখানে মন্ত্র পাঠ করছে, আর এখানে হোম হচ্ছে। আর এখান থেকেই দেখি যে আমার ননদ আর নন্দা এসেছে, মানে ওদের সঙ্গে দেখা হয়ে গেল।
আগত সমস্ত ভক্তবৃন্দকে বলছি, এখনই শুরু হয়ে যাচ্ছে মায়ের
ফটো তুলে নি। হ্যাঁ চলো।
আগত সমস্ত দর্শকদের সাদর আমন্ত্রণ।
আর এখানে চলছিল মচ্ছব, এখানে 4-5টা গ্রামের লোক খেতে আসে। তো সেখানে আমরা খাইনি, কারণ জেঠুদের বাড়িতে নেমন্তন্ন ছিল আমাদের, সেই জন্য আমরা উপরে চলে এসেছি। আর উপরে এসে মানে প্যান্ডেল করা থাকে, তো ছাদের মধ্যে আমরা এসে বসেছি, এখানেই খাবো। আর আজকে মেনুতে হচ্ছে মানে প্রসাদ, যাকে বলে প্রসাদ আর কি ঠাকুরের। তো এখানে খিচুড়ি করেছে, বাঁধাকপির তরকারি, টক, আর ছিল যে পাঁঠা মাংস মানে বলিদান হয়েছে সেই মহাপ্রসাদ। তো আমরা এখানে খেয়ে নিলাম। আর আমি ছিলাম, মাম্পি, মাম্পির বর, আমার মেয়ে আর ও ছিল। আর সর্দি আসতে পারেনি, কারণ জামাইবাবু এখনও আসেনি, সেই জন্য জামাইবাবু খাবার নিয়ে ও বাড়ি চলে গেছিলো। আর বাড়ি যাওয়ার আগে দেখলাম একবার বড় মাকে প্রণাম করে আসি, সেই জন্য এইদিকে এসে দেখলাম মানে বড় মার কাছে এসে দেখলাম এরকম ঝাড়ু দিয়ে সবার মাথায় ঠেকিয়ে দিচ্ছে। এই সৌভাগ্য সবসময় হয় না, তো চোখের সামনে দেখলাম বলে আমরাও বললাম যে আমাদের মাথাতেও একটু ঝাড়ু দিয়ে দাও, তাহলে রোগ ব্যাধি দূর হয়। এগুলো মানে আমরা যখন ছোটো ছিলাম তখন নিতাম, কিছু হতো না, তোমার ঠাকুমা নিয়ে যেত আমাদেরকে আর কি, এরকম মাথায় ঝাড়ু দিয়ে নিয়ে আসতো, তাহলে রোগ ব্যাধি সব দূর হতো বা ভয় পাওয়া এসবের জন্য এই ঝাড়ুটা মাথায় ঠেকিয়ে দেয়। তো আমাদেরও আজকে সৌভাগ্য হয়েছে, সেই জন্য আমরা এলাম সবাই একটু ঝেড়ে নিতে। তারপরে এসে দেখছি অনেক ভিড়, সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে আছে এখানে ঝেড়ে নেওয়ার জন্য। এই ঝাড়ুটা মানে যে ঝাড়ুটা দিয়ে এখানে ঝাড়ু দেওয়া হয় প্রত্যেক দিন মায়ের স্থানে, সেই ঝাড়ুটা দিয়ে ঝেড়ে দেয় এইভাবেই। তো আমরা যখন ছোটো ছিলাম তখন আমার ঠাকুমাও এইভাবে নিয়ে আসতো আমাদেরকে এখানে ঝাড়তে। আর এই যে এখানে আমরা একটু মেলার দিকে গেলাম, মেলাতে একটু ঘুরলাম। তারপরে আমার ননদ আর নন্দাকে বললাম একটু বাড়ির দিকে যেতে, একটু রেস্ট করবে, তারপরে ওরা বাড়ি যাবে। এই কাছেই ওদের বাড়ি, আমাদের গ্রামের দু একটা গ্রামের পাশেই। তারপরে আমরা নিয়ে নিলাম হচ্ছে এই যে তিন্নি বায়না করছিল, তো ওর জন্য আইসক্রিম কিনলাম। আর ওর জন্য নয়, সবার জন্যই আইসক্রিম কিনেছিলাম। আমরা পাঁচজন ছিলাম, পাঁচজনের জন্য। আর তিনটে আমরা প্যাক করে নিয়েছিলাম, মানে নিয়ে যাওয়ার জন্য, বাড়িতে নিয়ে যাওয়ার জন্য তিনটে, মানে দিদি, জামাইবাবু আর ভাই। তো এই যে তিনটে নিয়ে নিয়েছি, আর সবার হাতে একটা করে। আর এখন সন্ধে হয়ে গেছে, আমরা আবার যাব মেলা, মানে আমরা বিকালে চলে এসেছিলাম, তো সন্ধে হয়ে গেছে, এখন যাব মেলাতে। আমরা কি করি মানে ছোটো থেকেই আমরা মেলার যে টাইমটা মানে বিকাল টাইমটাতে আমরা কোনো দিনই যাই না, কারণ হচ্ছে ওই টাইমটায় অন্য গ্রাম থেকে সবাই আসে মেলা দেখতে, তো খুব ভিড় হয়। তো আমরা ভাবি আমরা যেহেতু গ্রামের, তো আমরা পরে গেলেও হবে, তো সেই জন্যে আমরা খুব একটা তাড়াতাড়ি যাই না সেখানে, ওখান থেকে খেয়ে দিয়ে চলে আসি। তারপরে আমরা আবার একটু সন্ধ্যেটা এ হয়ে গেলে তারপর যাই, মানে দূরে দূরে গ্রামের লোকেরা আসে, ওরা তো সন্ধে হলেই চলে যায়, তারপরে আমরা বেরোই। তো সেইভাবেই আজকেও বেরিয়েছি। আর এই তিন্নি রেডি হয়ে গেছে, সর্দিও রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি, সবাই বেরোবো। আর ওইদিকে জামাইবাবু ও দুজনেই আছে। তো এসেই প্রথমেই ফুচকার দোকান দেখতে পেয়ে ওরা তিন্নি আর ওর বাবা ফুচকা খেতে শুরু করেছে। আমরা ফুচকা খাবো না, আমরা পাশে দাঁড়িয়ে আছি। আর এখনও দেখছি কিন্তু ভিড় কমেনি। নে বল।
টাকায় কর্পূরদানি 70 টাকায়, অখণ্ড প্রদীপ নিন 70 টাকায়, কোষাকুষি নিন 70 টাকায়।
এইগুলো খুব পছন্দ, নেবে?
হ্যাঁ, ওইটা কালার।
তারপরে চলে এলাম নাগরদোলনা। কালকে তো নাগরদোলায় চেপেছিল তিন্নি, কিন্তু আজকেও বায়না করছিল, তো আমরা কেউ উঠছিলাম না, অনেকটা রাত হয়ে গেছে, ঠান্ডা লাগছিল খুবই, আর ভালোও লাগছিল না, সেই জন্য ও কাউকেই পাচ্ছিল না। পরে ভাইকে পেয়েছে, মানে ওর মামাইকে পেয়েছে, তারপরে আমার ভাই আর ও মিলে, মানে মামা ভাগ্নি মিলে নাগরদোলায় উঠেছিল। এই যে এই দেখো, দেখে হয়তো বুঝতে পারছো ওরা দুজনে এই যে বসে আছে, আর আমরা উঠিনি, ওরাই উঠলো, আমরা তখন দাঁড়িয়েছিলাম। আমার নাগরদোলা উঠতে ভালো লাগে না, কেমন একটা লাগে, সেই জন্য আর উঠলাম না। কালকেও একবার উঠেছি জোর করে, তিন্নি উঠিয়েছিল। তারপরেই চলে এলাম হচ্ছে চায়ের দোকানে। এই যে আমাদের গ্রামের দাদারা, এই দুটো মানে দুজন আমাদের গ্রামের দাদা, তো ওরা এখানে চায়ের আর টোস্ট, ডিম টোস্টের দোকান করেছিল। তো সেখানেই আমরা একটু চা ডিম টোস্ট খেয়ে নিলাম, বেশ ভালোই টেস্ট হয়েছিল, খুব সুন্দর হয়েছিল। তো আমরা গল্প করতে করতেই বেশ অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। আর গ্রামের মানুষ যেহেতু সবাই চেনা জানা, গ্রামের মেলা মানে বুঝতেই পারছো সবাই চেনা জানা থাকে প্রায় জনই। আর এরা তো আমাদের পাড়ারই দাদা, তো সেই জন্য এদের কাছে একটু ডিম টোস্ট আর চা খেয়ে নিলাম গল্প করতে করতে। আর এইভাবে মেলাটা মানে আমরা বেশ ভালোই এনজয় করলাম এবারে।
ও আচ্ছা।
তারপরেই চলে এলাম হচ্ছে আমরা বড় মার কাছে। আর বড় মার কাছে এসে দেখছি মাকে নামানো হচ্ছে বেদি থেকে, আজকে বিসর্জন হবে, মানে যেদিন পুজো হয় তারপরের দিনকেই বড় মার বিসর্জন হয়ে যায়। আর একটা ঠাকুর যে দেখালাম, মানে বড় মা, মানে ছোটো মা যেটা, মানে আগে যেটা দেখালাম তোমাদেরকে, ওই মা সারা বছরই থাকে, মানে পরের দিন বিসর্জন হয় না, এক বছর পর বিসর্জন হয়। তো আর এই মা মানে যেদিন পুজো হয় তারপরের দিনকে বিসর্জন হয়ে যায়। তো এখন বিসর্জনেরই চলছে আর কি, সবাই এখানে দাঁড়িয়ে আছে। আর মাকে নামানো হয়েছে, মায়ের যে মানে গয়না আছে এবার সেগুলোকে খুলবে, তো সেই জন্য এখানে এই যে সিঁড়ি লাগানো হয়েছে, এই সিঁড়িতে উঠে মায়ের গয়না খোলার কাজ চলছে এখন। মানে অনেক গয়না আছে মায়ের, সোনার গয়না, তো সেগুলো সব মিলিয়ে মিলিয়ে ওরা খোলে, তারপরে ওদের কাছে সব গুছিয়ে রেখে দেয়, আবার পরের বছর পরাবে। তো সেই কাজ চলছে। আর এখানে প্রায় কয়েকশো লোক আছে বড় মার বিসর্জন দেখতে এসেছে আর কি। তো কোনোবার আমি দেখতে পাই না, আসি হয়তো মেলা থেকে চলে যাই, কখনো আসি তখন শুনতে পাই যে বিসর্জন হয়ে গেছে। আবার কখনো হয়তো মানে আসার আগে বিসর্জন হয়ে যায়, আবার কখনো কখনো আমি হয়তো চলে গেলাম দেরি হচ্ছে বলে, এরকম হয়। কিন্তু এইবারে আমার অনেকক্ষণ টাইম পেয়েছিলাম, আর আমি যতক্ষণ বিসর্জন না হয়েছে, মানে আমি জ্ঞান হওয়ার থেকে আমার কোনো দিন বিসর্জন আমি দেখতে পাইনি মায়ের, সেই জন্য এই বছর ঠিক করেছিলাম যে এবারে আমি বিসর্জনটা দেখেই যাব। তো আমাদের প্রায় বাড়ি যেতে 9টা পেরিয়ে গেছিলো, বিসর্জন দেখে তারপর বাড়ি যেতে, তারপর রান্নাবান্না ছিল। আর মা একটু মায়ের শরীরটা খারাপ ছিল, উপোস টুপোস করেছিল, মা পারছিল না বলে আমি আর সর্দি মিলেই রান্নাবান্না সব করে নিয়েছিলাম বাড়ি গিয়ে। তো 9টা পর্যন্ত আমরা এখানেই ছিলাম মায়ের যতক্ষণ বিসর্জন না হলো। সামনেই একটা আমাদের নদী মতো আছে ছোটো, তো সেখানেই মায়ের বিসর্জন হয়। তো অনেক রিস্ক হয়ে যায়, এত বড় মূর্তি, এই যে দড়ি টড়ি বেঁধে অনেক লোক লাগে।
ফাঁকা অবধি যাবো।
তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, পরে আবার অন্য ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে। আর আমাদের গ্রামের মেলা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা নতুন আছে আমার চ্যানেলে তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে পাশে থেকো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরে আবার অন্য ব্লগে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য সবাইকে গুড নাইট।